শীতের সময় হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একটা লোভনীয় হাঁসের মাংসের রেসিপি। আমি আপনাদের যেভাবে হাঁসের মাংসটা রান্না করে দেখিয়েছি, এভাবে যদি রান্না করেন তাহলে পারে হাঁসের মাংসটা খেতে এত দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি হাঁসের মাংসের এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন হাঁসের মাংসটা কিভাবে রান্না করব সেটা দেখে নেই। আমি এখানে 2 কেজি ওজনের একটা হাঁস কেটে বেছে পরিষ্কার করে ভালো করে 2-3 বার ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনাদেরকে বলবো কখনোই হাঁসের চামড়া ফেলে দিবেন না, হাঁসের চামড়া সহই হাঁসটা সবসময় রান্না করবেন, তাহলে খুবই টেস্টি হয়। আমি এখানে হাঁসের চামড়া, গুদ্দা, গিলা, পা, পাখনা সব কিছু সহই আজকে রান্না করব। আমি যে পাতিলায় রান্না করব সেই পাতিলায় হাঁসের মাংসটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ মরিচ দিলাম, 2 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। হাঁসের মাংসে আদা রসুন বাটাটা একটু বেশি দিতে হয়। আর গ্রেভিটা বেশি করার জন্য আমি এখানে 1 কাপ বা 1 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তারপর তেলটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে একদম খুব ভালো করে এটাকে মাখিয়ে নিব। এটা যতটা ভালো করে এই মাখাবেন ততটাই এই মাংসের রেসিপিটা টেস্টি হবে। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। সব শেষে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো হাঁসের মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম আর এটাকে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিব। হাঁসের মাংস অনেকটা সময় নিয়ে কষাতে হয়, তাহলে পরে হাঁসের মাংসে কোনো গন্ধ থাকবে না, বাজে গন্ধ থাকবে না। তারপর এটা কষাতে কষাতে এখানে আমি 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, 5 টুকরা দারুচিনি দিয়ে দিলাম, 5 টুকরো এলাচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় কষিয়ে নিলাম।
কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন হাঁসটা অনেকটাই কষানো হয়েছে আর হাঁস থেকে কতটা পানি ছেড়েছে। এই পানিতেই কিন্তু হাঁসটাকে কষিয়ে নিব। আর এখানে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে এটাকে আবার কিছু সময় কষিয়ে নিব আর এটা ঢাকনা দিয়ে কষাবো। আরও কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন এখন আমি এখানে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটা এটার সাথে মিশিয়ে দিয়ে কিছু সময় আরও কষিয়ে নিব। কষাতে কষাতে এখানে আমি 1 চামচ শাহি গরম মশলা বাটা দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিব, দিয়ে কিছু সময় কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছুক্ষণ আমি রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন মাংসটা পানি একদম শুকিয়ে গেছে আর একদম তেল ছেড়ে এসেছে হাঁসের মাংস থেকে। এখন আমি এটাকে আবার একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম, দিয়ে 1.5 মগ পানি দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিলেই হবে। তারপর এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচ করে দিয়ে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আর মাঝে মাঝে এটাকে একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আপনাদের দেখায় মাংসর কালারটা। দেখুন বন্ধুরা, কি যে একটা লোভনীয় কালার হয়েছে, দেখতেই ভালো লাগছে। তো একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন আমি লবণটা টেস্ট করে নিলাম। তো লবণ কম হয়েছে, আরও হাফ চামচ আমি এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। আর আপনাদেরকে দেখাই আমি হাঁসের মাংস একদম খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে আবার খেতে ভালো লাগবে না। এটা এক চুলায় সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে ছোট বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। তারপর যখন এরকম একটা সুন্দর কালার চলে আসলো, তারপর এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিলাম আর 5টা এরকম আস্ত কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এইটাকে আমি যে মাংসটা রান্না করে নিয়েছিলাম সেই মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার কারণে মাংসের কালারটা এত সুন্দর আসবে আর ফ্লেভারটাও এত সুন্দর আসবে। তো বন্ধুরা, এই নিয়মে এইরকমভাবে একবার হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখুন, একটু অন্যরকম ফ্লেভার পাবেন, স্বাদ পাবেন। তারপর এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার প্রয়োজন পড়ে না, তারপরও দিলাম, শীতের সিজন খুব টাটকা ধনেপাতা পাওয়া যাচ্ছে। এবং তারপর এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে রান্না করে নিলাম।
তো ফ্রেন্ডস, হয়ে গেল দেখুন একদম লোভনীয় এইরকম একটা হাঁসের মাংস। আর শীতের দুপুরে যদি এইরকম একটা হাঁসের মাংস থাকে তাহলে তো আর কথাই নাই। এভাবে একদিন হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমি একটু অন্যরকমভাবে হাঁসের মাংসটা রান্না করে আপনাদের দেখালাম। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।